আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো জান্নাতের ঘ্রাণ পাবে না যারা, অর্থাৎ যে পাঁচ শ্রেণীর মানুষ জান্নাতের ঘ্রাণও পাবে না, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। জান্নাত থেকে দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন একজন মুমিনের জন্য। এ ধরার সফর শেষে চিরস্থায়ী সুখ শান্তির বন্দোবস্ত হবে কোথায়? জান্নাতে, যেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আধুনিকতার ছোঁয়ায় আমাদের প্রতিটা মুহূর্ত এখন বর্তমানে হয়ে উঠেছে কি ভয়ঙ্কর। আমাদের দৈনন্দিন এমন অনেক কাজকর্ম রয়েছে যা আমাদের কাছে সুন্দরের প্রতীক বা মডার্ন হলেও ইসলাম এসব বিষয় দিয়েছে কঠিন হুঁশিয়ারি। চলুন জেনে আসি এই পাঁচ শ্রেণীর মানুষ কারা যারা জান্নাতে ঘ্রাণও পাবে না। এক, উলঙ্গ পোশাক পরিধান করা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে দু ধরনের লোক এমন আছে যাদের আমি এখনও দেখতে পাইনি। একদল লোক যাদের সাথে গরুর লেজের ন্যায় চাবুক থাকবে, তা দিয়ে তারা লোকজনকে পিটাবে। আর একদল স্ত্রী লোক যারা বস্ত্র পরিহিত হয়েও বিবস্ত্র, অর্থাৎ সুখ সম্পদ ভোগকারিণী হয়েও অকৃতজ্ঞ, যারা অন্যদের আকর্ষণকারী ও আকৃষ্ট করবে। তাদের মাথার চুলের অবস্থা উটের হেলে পড়া কুঁজের ন্যায়, ওরা জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম পাঁচ হাজার তিনশো সাতানব্বই। দ্বিতীয়ত যে পয়েন্টটা, সেটা হচ্ছে তালাকপ্রাপ্ত নারী। সংসার করতে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে সাময়িক মনোমালিন্য, কথা কাটি কাটাকাটি ও মান অভিমান হওয়া স্বাভাবিক বিষয়। ছোটোখাটো ঝাঁকি ঝামেলা হওয়াও অস্বাভাবিক নয়। এসব তুচ্ছ বিষয়ের ধরুন সংসার ভেঙে দেওয়ার কোনো ক্রমেই বুদ্ধিমত্তার কাজ নয়। কিছু কিছু নারী এমন রয়েছে যারা পান থেকে চুন খসলেই স্বামীকে তুই তুকারি করতে শুরু করে দেয়। কথায় কথায় স্বামীর কাছে তালাক চাইতে থাকে। সাধারণ বিষয়কে কেন্দ্র করে তালাক কামনা করা কোনো ক্রমেই কাম্য নয়। সেসব নারী অকারণে স্বামীর কাছে তালাক প্রার্থনা করে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ দুই হাজার দুইশো বিশ। তৃতীয়ত যেটা আছে পয়েন্টটা, সেটা হচ্ছে নিরাপত্তা চুক্তিকারী হত্যাকারী। কোনো অমুসলিম নাগরিক যদি ইসলামী রাষ্ট্রে ট্যাক্স দানের মাধ্যমে নিজের জান মালের নিরাপত্তা লাভের চুক্তিতে আবদ্ধ হয়, তাহলে সে মুসলমানদের মতোই নিরাপত্তার সঙ্গে জীবনযাপন করার অধিকার লাভ করে। এমন অমুসলিম নাগরিককে হত্যা করা চরম অন্যায়। যদি কোনো মুসলমান চুক্তিবদ্ধ ব্যক্তিকে হত্যা করে তাহলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। সহিহ মুসলিম দুই হাজার নয়শো বিয়াল্লিশ। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী বলেন, যে ব্যক্তি কোনো জিম্মিকে হত্যা করে সে জান্নাতের ঘ্রাণ পাবে না, আর জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যাবে। ইবনে মাজাহ দুই হাজার ছশো সাতাশি। চতুর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে পিতাকে অস্বীকারী। পিতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এই পৃথিবীতে যত মানুষ আগমন করেছে তাদের আগমনের মাধ্যম হলো পিতা। তাই পিতৃত্ব একটি মর্যাদাপূর্ণ পদ। প্রতিটি পিতাই নিজের পিতৃত্বের মর্যাদা পেতে চায়, কিন্তু বহু হতভাগা লোক এমন রয়েছে যারা নিজের পিতাকে মর্যাদা দিতে চায় না। সমাজে এমন কিছু লোক পাওয়াও বিচিত্র নয় যারা আপন জন্মদাতার পিতৃপরিচয় অস্বীকার করে অন্যকে পিতা বলে ডাকে। এমন হতভাগ্য লোকের ব্যাপারে হাদিস শরীফে কঠোর হুঁশিয়ার বাণী উচ্চারণ করা হয়েছে। যারা নিজেদের জন্মদাতা পিতার পিতৃপরিচয় গোপন করে অন্যকে পিতা বলে ডাকায় তারা জান্নাতের ঘ্রাণও পাবে না মর্মে সতর্ক করা হয়েছে। ইবনে মাজাহ দুই হাজার ছশো এগারো। আর লাস্ট যেটা হচ্ছে পাঁচ নাম্বার, কালো খেজাব ব্যবহারকারী। বার্ধক্যের কারণে চুল দাড়ি পেকে গেলে তাতে কালো খেজাব ব্যবহার করা না জায়েজ। এভাবে খেজাব ব্যবহার করার মাধ্যমে সাধারণত মানুষকে নিজের বয়স সম্পর্কে ধোঁকা দেওয়া হয়। বার্ধক্যের কারণে চুল দাড়ি পাকার পর যারা নিজেদের বয়স লুকানোর জন্য খেজাব ব্যবহার করে তাদের ব্যাপারে হাদিস শরীফে কঠোর সতর্কবাণী উচ্চারণ করা হয়েছে। কালো খেজাব ব্যবহার করে নিজেদের বয়স লুকিয়ে ধোঁকাদানকারীদের ব্যাপারে হাদিসে এসেছে তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ চার হাজার দুশো বারো। এই পাঁচটি পয়েন্ট যেটা আমি বললাম, এটা হচ্ছে এই সেই পাঁচ শ্রেণীর মানুষ যারা জান্নাতের ঘ্রাণও পাবে না। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান দিক এবং হেদায়েতের পথে নিয়ে আসুক। আমিন।